হ্যালো বন্ধুরা আজকে আমরা জানবো সিএডি অভিনেতা ও অভিনেত্রীদের বর্তমানে দুই হাজার চব্বিশ সালে কীরকম দেখতে তো বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল অজয় নাগরাত সিএডিতে ইন্সপেক্টর পঙ্কজ চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স আটত্রিশ বছর বৈষ্ণবী ধনরাজ সিএডিতে ইন্সপেক্টর নাতাসা চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স ৩৫ বছর গৌরব খান্না সিএডিতে ইন্সপেক্টর কাভিন চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স বিয়াল্লিশ বছর যশবীর কৌর সিএডিতে ইন্সপেক্টর কাজল চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স তেতাল্লিশ বছর নরেন্দ্র গুপ্তা সিএডিতে ডক্টর শালুকে চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স একষট্টি বছর শ্রদ্ধা মুসলে সিএডিতে ডক্টর তারিকা চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স চল্লিশ বছর অভয় শুক্লা সিএডিতে ইন্সপেক্টর নিখিল চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স উনচল্লিশ বছর বিকাশ কুমার সিআইডিতে ইন্সপেক্টর রজত চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স ছেচল্লিশ বছর জানবি সিরদা সিআইডিতে ইন্সপেক্টর শ্রেয়া চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স চল্লিশ বছর বিনীত কুমার তে ইন্সপেক্টর বিনীত চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স চল্লিশ বছর ঋষিকেশ পাণ্ডে সিএডিতে ইন্সপেক্টর সচিন চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স ঊনপঞ্চাশ বছর আনসা শায়েদ সিএডিতে ইন্সপেক্টর পূর্বী চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স ৩৫ বছর বিবেক বি মাসরু সিআইডিতে ইন্সপেক্টর বিবেক চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স চল্লিশ বছর আদিত্য শিবস্তব সিএইডিতে ইন্সপেক্টর অভিজিৎ চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স পঁচান্ন বছর দয়ানন্দ শেঠি সিএডিতে ইন্সপেক্টর দয়া চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স চুয়ান্ন বছর শিবেজি সাটম সিএডিতে এসিপি পর্দুমন চরিত্রে অভিনয় করেছেন বর্তমানে তাকে এরকম দেখতে তার বয়স তিয়াত্তর বছর তো বন্ধুরা এই ছিল ভিডিও এবং কমেন্ট করে জানাবেন দু সালে এই অভিনেতা ও অভিনেত্রীদের মধ্যে আপনার কাকে ভালো লাগে তো বন্ধুরা প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ